গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছো খুব।
এদিকে নিয়ে দেখো।
তো আমি খুবই ভালো আছি। তো অনেক দিন ধরেই তোমাদের সাথে কিছু ভিডিও আপলোড করব ভাবছিলাম, তো বাড়িতে কাজ হওয়ার কারণেতে কিছু ভিডিও দিতে পারছিলাম না।
আজকে আমি বাগান বাড়ি তোমাদের দেখাবো, চলো।
তো আজকে সকালে ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করা যাক। তো সকালে উঠে বাড়ির কাজকর্ম সেরে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ বড়মশাই ঘুমাচ্ছে, কালকে রাতে গান ছিল, বাড়িতে ফিরেছে, অনেক রাত হয়ে গিয়েছে, তাই এখন ঘুমাচ্ছে। এই যে আমাদের রান্নাঘর। তো এই বাড়িতে দেখো কাজ হচ্ছিল। তো কয়েকদিন ধরেই মিস্ত্রি কাজ করছিল, তাই জন্যই ভিডিও দিতে পারছিলাম না, কারণ বাড়িতেও অনেক কাজ রয়েছে, তাই টাইম মেনটেন করতে পারছিলাম না। তো তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। তো চলো এখন তোমাদের বাগানেতে কি কি সবজি হয়েছে দেখাবো। এই যে বাগান বাড়ি, তো এই বাগানেতে অনেক রকমই সবজি হয়েছে দেখো। তো তোমাদের অনেকদিন আগে আমি একটা এরকম ব্লগ দিয়েছিলাম আমাদের এই বাগানে, তখন ছোট ছোট গাছ ছিল। তো এখন সেই বাগানেতে কত সুন্দর সুন্দর দেখো ফল হয়েছে, কুমড়ো, এখানে দেখো টমেটো হয়েছে, অনেক কুমড়ো ধরেছে গাছে। তো সেই গাছগুলো কত বড় বড় হয়ে গিয়েছে। এই যে ছোট ছোট টমেটো হয়েছে, আর এগুলো সব মূলো গাছ, পালং শাক, আরও অনেক রকম সবজি রয়েছে। তো আজকে আমি কুমড়ো ফুল তুলতে এসেছি, কুমড়ো ফুল ভাজা করব বলে। তো কুমড়ো ফুল আলু দিয়ে ভাজা করলে অনেক সুন্দর লাগে খেতে। তো তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট করে জানিও। এই যে কুমড়ো ফুল, তো বাগানে প্রচুর হয়েছে ফুল।
অনেকেই কুমড়ো ফুলের বড়া করে খায়, মানে বেসন দিয়ে ভেজে খায়। এই দেখো বড় চুবড়ির এক ঝুড়ি কুমড়ো ফুল হয়েছে। তো এখন আমি কুমড়ো ফুলগুলো তুলে নিয়েছি। তো চলো বাগানের ওই সাইডে দেখাই। এগুলো বেগুন হয়েছে, দেখো কেমন অনেক বেগুন হয়েছিল, তো তুলে নিয়েছে কালকে। তো এইগুলো ওলকপি গাছ, ফুলকপি গাছ। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট উচ্ছে হয়েছে। এইদিকে পুঁই শাক গাছ রয়েছে, বিটকপি গাছ রয়েছে, ফুলকপি গাছ রয়েছে, আর 3-4টে মতো কলা গাছও দিয়েছে। তো এই গাছগুলো বসিয়েছে মা। তো মায়ের হাতে গাছ বসালে খুব সুন্দর সবজি হয় গাছেতে। দেখো কত সুন্দর কুমড়ো। আর এখানে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাও হয়েছে। এইগুলো সব বেগুন গাছ। তো আমিও কয়েকটা বেগুন তুলে নিচ্ছি, ভাজা করব বলে। তো আমাদের এই গ্রাম অঞ্চলে বেশিরভাগ সবার বাড়িতেই এরকম বাগান চাষ হয়। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। তো আরও ভিডিও দেখার জন্যে কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই প্লিজ আমাদের পাশে থেকো। ধন্যবাদ।